তো রিসেট বাটন কিন্তু আমরাও চাপতে পারি। ডক্টর ইউনূসের নাম মুছে যাবে। এই রিসেট বাটনে চাপাচাপির ভেতর থেকে উনি আমাদের ইতিহাস উল্টে দেবেন, আমরা ওনাদের ইতিহাস উল্টে দেব। উনি এখন বর্জ্যতে পরিণত হয়েছেন, বর্জ্য। ওনার এত পাকিস্তান প্রীতি কেন, মহব্বত কেন, সেটারও কারণ জানা দরকার। ওনার তো অতীত নাই, সেভেন্টি ওয়ানে ওনার কোনো অ্যাক্টিভিটি আমরা জানি না। সো সেভেন্টি ওয়ানের কোনো অ্যাক্টিভিটি নাই এবং পাঁচই আগস্টের প্ল্যান উনি চার বছর ধরে করছেন না পাঁচ বছর ধরে করছেন, we don't know.
বত্রিশ নম্বর রোডে বঙ্গবন্ধু জাদুঘর হিসেবে যেটা পরিচিত ছিল, সেই জাদুঘরটিকে বিনষ্ট করা হলো পাঁচই অগস্টের পরে এবং পনেরোই অগস্টের যে সরকারি শোক দিবসের ছুটি ছিল সেটাও আপনার সরকার বাতিল করলো এবং বঙ্গবন্ধুর বহু ভাস্কর্য ভেঙে ফেলা হয়েছে। এ নিয়ে বেশ খানিকটা সমালোচনাও আছে। আবার অনেকেই বলছেন তাদের ভাষায় যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে তারা ফ্যাসিবাদের আইকন হিসেবেও দেখছেন এবং তারা বলছেন সেই কারণে এটা ঘটেছে। তো দীর্ঘদিন ধরে Bangladesh এর জাতির জনক হিসেবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বীকৃত, এ ব্যাপারে আপনার সরকারের দৃষ্টিভঙ্গি কি?
আপনি পুরনো দিনের কথাবার্তা বলছেন, এর মধ্যে একটা গণ অভ্যুত্থান হয়ে গেছে, আপনার মধ্যে স্মরণে নেই। এর মধ্যে আপনি এমনভাবে কথা বলছেন যেন এসব ঘটনা ঘটেই নেই। কাজে নতুন ভঙ্গিতে যা হচ্ছে সেটাকে দেখতে হবে তো।
না
কত ছেলে প্রাণ দিল সেটা নিয়ে আপনার কোনো প্রশ্ন নাই, কেন প্রাণ দিল, হ্যাঁ, কাজে ওগুলো আসুক।
না আছে প্রশ্ন, সেটাও আছে।
তারপরে এই যে প্রথম স্বীকার করতে হবে যে তারা বলেছে, ছাত্ররা বলেছে যে আমরা রিসেট বাটন পুশ করেছি, এভরিথিং is gone, অতীত নিশ্চিতভাবে চলে গেছে, এখন নতুন ভঙ্গিতে আমরা গড়ে তুলব, দেশের মানুষও তা চাই। তো সে নতুন ভঙ্গিতে তোলার জন্য যেটা আছে সেটা হলো যে আমাদেরকে সংস্কার করতে হবে।
He is a is a conspirator. হইতে পারে সে নোবেল লরেটি, হতে পারে উনি পণ্ডিত ব্যক্তি, হতে পারে উনি জ্ঞানী, হতে পারে উনি শিক্ষক, হতে পারেন উনি অনেক কিছু, অনেক বড়, কিন্তু ওই কথার ভিতর থেকে ওনার যেটা বের হয় যে রিসেট বাটন চাপ দিছে, তো রিসেট বাটন কিন্তু আমরাও চাপতে পারি। আমরা যেরকম সেভেন্টি ওয়ানে রিসেট বাটন চাপ দিয়ে পাকিস্তানরে ওয়াশ আউট করিয়া Bangladesh ক্রিয়েট করছি, সেভাবে আমরাও রিসেট বাটন চাপ দিতে পারি। আমাদের জেনারেশন থেকে এবং পরের জেনারেশন থেকেও, ফিউচারের জেনারেশন থেকেও ডক্টর ইউনূসের নাম মুছে যাবে। বেসিক্যালি তো উনি আমেরিকান সিটিজেন, নরওয়ের সাথেও ওনার খুব ভালো সম্পর্ক, এদেশের সাথে না। এই রিসেট বাটনে চাপাচাপির ভেতর থেকে উনি আমাদের ইতিহাস উল্টে দেবেন, আমরা ওনাদের ইতিহাস উল্টে দেব। ছাত্র মারা গেছেন এটা যেমন বলছেন, কিন্তু পাশাপাশি আমি আর একটা কথা ক্লিয়ারলি বলি, পুলিশ কত মারা গেছে সেটাও আমরা জানতে চাই। পাঁচই আগস্টের পর থেকে পুলিশ কত মারা গেছে, কত আহত হয়েছে, সেটার একটা হিসাব আমরা জানতে চাই। এইরকম রিসেট বাটন চাইপা এই সব কিছু কিন্তু অতীত করা যাবে না। পুলিশ কতজন মারা গেছে, শিক্ষক কতজনকে পদত্যাগ করানো হয়েছে মব মব ট্রায়ালের ভেতর থেকে, মব ট্রায়ালও বলবো না, মব ভায়োলেন্সের ভেতর থেকে। এই তো শিক্ষা দিচ্ছেন উনি। এরকমের শিক্ষক যে উনি ঘাড় ধরে ছাত্রদের দ্বারা প্রধান শিক্ষক, প্রিন্সিপাল এদের ঘাড় ধরে বের করে দিতে, এই শিক্ষাটা উনি দিচ্ছেন, সেটাকে কন্ডেম করেন নাই। Being a teacher, Nobel laureate, আবার ওনাকে দিয়ে অনেক ব্যবসা হবে, গ্রামীণ ব্যবসা হবে, আরো কিছু ব্যবসা হইতে পারে, কিন্তু দেশ পরিচালনা হবে না, এটা গ্যারান্টেড। দেশের জন্য তিনি অপরিহার্য না, উনি এখন বর্জ্যতে পরিণত হয়েছেন, বর্জ্য, সরি টু সে। উনি যদি রিসেট বাটন দিয়ে বত্রিশ নম্বর ইতিহাস মুছতে চান, বঙ্গবন্ধুর ইতিহাস মুছতে চান, একাত্তরের ইতিহাস মুছতে চান, তাহলে আমি বলতে বাধ্য হব উনি Bangladesh এর অপ্রয়োজনীয় বর্জ্য। যে ইতিহাস মুছতে আসবে, একাত্তরের ইতিহাস অন্তত, সেটা টলারেবল না। এখনো আমরা বহুত মুক্তিযোদ্ধা বেঁচে আছি, হ্যাঁ, আমাদের ঘায়ে, আমাদের রক্তের বিনিময়ে স্বাধীনতা। উনি তো ছিলেন না, কোথায় ছিলেন? ওনাদের উপদেষ্টাদের অনেকের বয়স হয় না তখন ওনাকে বসানো হয়েছে, উনি বলছেন যে ছাত্ররা তাকে বসাইছে। উনি তো জনগণের প্রতিনিধিত্ব করেন না, ছাত্রদের প্রতিনিধিত্ব করেন। কোন ছাত্রদের? যে ছাত্ররা ঘাড় ধরে তার শিক্ষকদের শিক্ষা প্রতিষ্ঠান থেকে পদত্যাগ করেন, তাদের প্রতিনিধিত্ব করেন। আমার তো প্রতিনিধি না, অতএব ওনার জবাব দিয়ে একদিন করতে হবে, জবাব দিয়ে একদিন করতে হবে, দেশে থাক আর বিদেশে থাক। কিন্তু একটা জিনিস বুঝে গেছি যে উনি Bangladesh এর স্বাধীনতা একাত্তরের ইতিহাস এইটা ওনার কাছে সহ্য হয় না, অসহ্য। তার মানে বোধহয় ওনার অ্যাক্টিভিটি একাত্তরে কি ছিল সেটা একটু খুঁজে দেখতে হবে, কোথায় ছিলেন, কি ছিল দেখা দরকার। একাত্তরে তো আমেরিকান অ্যাক্টিভিটি কি ছিল আমি জানি, আপনিও জানেন, দেশবাসীও জানে। পাকিস্তানের অ্যাক্টিভিটি কি ছিল, ওনার এত পাকিস্তান পীড়িতি কেন, মহব্বত কেন, সেটারও কারণ জানা দরকার। আমি তো বলি না যে ভারতের সাথে পীড়িত করো, আমি তো বলি না মায়ানমারের সাথে পীড়িত করো, কিন্তু ওনার এত পাকিস্তানি পীড়িত জাগলো কেন? Sorry to say, liberation war একাত্তর, তিরিশ লক্ষ মানুষের শহীদের রক্তের বিনিময়ে অর্জিত যে দেশের স্বাধীনতা, যে দেশের পতাকা, যে দেশের মানচিত্র, সেই দেশে দাঁড়িয়ে আপনি যদি এগুলোকে অপমান করতে চান, এটা নিয়ে তো তর্ক করা আমার সাজে না। তার সাজতে পারে, তার সাজতে পারে, আমার সাজে না। তার থেকে অনেক উপরে আমি একজন মুক্তিযোদ্ধা হিসেবে, তার থেকে আমি অনেক উপরে। আমি এই জায়গায় অহংকারী, প্রচন্ড অহংকারী। পাঁচই আগস্টের আগে ছাত্র হত্যার হুকুম যদি শেখ হাসিনা দিয়ে থাকে, আমি বলবো যে তারপরের সব ঘটনার হুকুমদাতা কিন্তু থাকবেন ডক্টর ইউনূস। এখন তো লোকজন স্বীকার পাচ্ছে যে শিবিরের লোক ছাত্রলীগে ঢুকছে, স্বীকার পাচ্ছে তো, তাহলে সেই শিবিরই তো হত্যাকাণ্ড করেছে। ছাত্রলীগের নাম নিয়ে বদনাম হয়েছে ছাত্রলীগের, কারবার করছে শিবির। এখনো দেখেন আপনি সব জায়গায় ট্রাইব্যুনালে শিবির, বিশ্ববিদ্যালয়ে তো আনছে শিবির, সব জায়গায় শিবিরের একটা সংস্কার সংস্কার।
উনি এক সংস্কারক আসছেন, রিফর্মিস্ট, রিফর্ম করতে আসছেন, অবতার অবতীর্ণ হয়েছেন। খুব অফেন্সিভ কথা ওইটা বলছেন, যে রিসেট বাটন কতখানি প্রতিহিংসা পরায়ণ সেটা বুঝে গেছে এই একটা কথাতেই।
একটা বিষয় উনি নিজে নিজে ছাত্রদের ঘাড়ে চাপিয়ে দিচ্ছেন কথাটা, যে ছাত্ররা বলছে তারা রিসেট বাটনে পুশ করছে, সুতরাং অতীত সব মুছে গেছে, কিচ্ছু নাই। পনেরো আগস্টের মৃত্যুবার্ষিকী পালন করতে দেওয়া হয় না, এই প্রশ্নের জবাবে এই কথাগুলোই উনি বলছেন, টোটালি অতীত নাই।
খুব চমৎকার, Bravo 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 doctor Yunus. কারো শোক দিবস পালন করতে দেয় নাই, ব্রাভো, চমৎকার। এই ধরনের না হইলে পরে কি নেতৃত্ব হয়? এতখানি প্রতিহিংসা পরায়ণ না হইলে পরে কি নেতৃত্ব হয়? তৈমুর লংরেও হার মানাই দিছে, হালাকু খানরেও হার মানাই দিছে। আমি খুবই খুবই এটা দুঃখিত দুঃখিত যে তার মতো লোক এইভাবে কথা বলবে, তাও ভয়েস অব আমেরিকায়, এটা অকল্পনীয়।
শুনছিলেন।
এত সুশিক্ষিত, স্বশিক্ষিত, সুশিক্ষিত, আমরা তো ওই তুলনায় কিছুই না, চুনোপুটি। আমরা মুক্তিযোদ্ধা, যেটা উনি হাজারবার চেষ্টা করলে হবে না। উনি ওই রকমের খেলাইতে পারবেন চার বছর বসে একটা গভর্নমেন্টের বিরুদ্ধে গোপনে গোপনে। আমরা গোপনে খেলি নাই, আমরা প্রকাশ্যেই যুদ্ধে নামছি। এরকমের একটা মানে বিচ্ছিরি সাবজেক্ট নিয়ে আলোচনা করা আমার কাছে খুব ই মনে হয় না।